শুভ সকাল বন্ধুরা, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আজকে নতুন ব্লগ নিয়ে একটা চলে এলাম ইলিশ মাছের রেসিপি নিয়ে। তো আমি যেহেতু বাপের বাড়িতে আছি, তো তার জন্যই মাই করেছে ইলিশ মাছের রেসিপিটা। তো মা খুব সুন্দর ইলিশ মাছের রেসিপি করে। তো প্রথমে দেখলে ইলিশ মাছটাকে ম্যারিনেট করে নেওয়া হয়েছে, লঙ্কার গুঁড়ো, হলুদ, সর্ষের তেল, নুন দিয়ে ভালো করে মেখে নিয়েছে। আর এই পাশে যে কলা পাতাটা তেল তেলে ভাবটা থাকে সেটাকে একটা প্লেটের উপরে কলা পাতাটা রেখে তেল তেলে ভাবটা নিচের দিকে দিয়ে আর ভিতরের দিকটাতে সর্ষের তেল লাগিয়ে নিয়েছে। এবার ইলিশ মাছগুলো ভালো করে একে একে করে সাজিয়ে নিচ্ছে। তো এই রেসিপিটা কিন্তু মায়েরই রেসিপি, আমি মায়ের কাছ থেকে শিখেছি। আর এরমভাবে যদি তোমরাও করে একবার খেও তো খুব দুর্দান্ত হয়, মানে এত সুন্দর টেস্ট মানে হয় যে খুবই সহজ, দেখে যেন মনে হয় কঠিন। তো এখানে একে একে দেখছো ইলিশ মাছগুলো সাজিয়ে নিতে হবে। তো পাতাটাকে একটু হালকা হালকাভাবেই ধরতে হবে, যেহেতু পাতাটা ফেটে যেতে পারে, যদি ফেটে যায় তাহলে কিন্তু হবে না। আর খুব ছোট পাতা হলেও হবে না। তো দেখতে পাচ্ছ পাতাটা কতটা বড় আছে, মিডিয়ামভাবে কেটে নিতে হবে পাতাটা। তো এখানে মাছের মাথাটাকেও তুমি এরমভাবে সাজিয়ে দেবে। যদি ভাবো মাছটা রান্না হবে, মাছের মাথাটা কিভাবে হবে, তো মাছের মাথাটাও হয়ে যাবে। আর তেলটা লঙ্কার গুঁড়োটা পরিমাণ মতনভাবে দেবে। আর ওই বাটিটার মধ্যেই আলু, আলুটাকে ভালো করে ঝিরিঝিরি করে কেটে নিতে হবে। আর তার মধ্যেই কটা লঙ্কা, কাঁচা লঙ্কা পরিমাণ মতন দেবে, দিয়ে ভালো করে নুন, একটু হলুদ আর একটু লঙ্কার গুঁড়ো, একটু তেল দিয়ে, সর্ষের তেল হোক সাদা তেল হোক, সর্ষের তেলেই মেনলিভাবে ভালো হয়। তো আপনার মানে যারা সর্ষের তেল খা মানে খাবে না, তো তারা অবশ্যই সাদা তেল ইউজ করতে পারো। তো এখানে নুন দিয়ে দিয়েছে দেখো মা পরিমাণ মতন দিয়ে ভালো করে মাখতে হবে। শুধু আলুই যাবে না, টমেটো না কিচ্ছু, মানে অন্য কিছু যাবে না, শুধু আলুটাকেই ভালো করে একদম ঝিরিঝিরি যত কাটতে পারবে তত টেস্ট হবে। পাতুরির আলু সবসময় ঝিরিঝিরি কাটলেই বেশি ভালো হয়। তো এখানে দেখতে পাচ্ছ কেটে নিয়েছে, নিয়ে সমস্ত মশলা পরিমাণ মতন দিয়ে দিচ্ছে। দিয়ে এটাকে ভালো করে মাখতে হবে। যত ভালো করে মাখবে তার উপরে টেস্ট টেস্টটা বেশি হবে। তো এখানে দেখতে পাচ্ছ যে ভালো করে চটকে নিচ্ছে মা আলুটাকে। আর লঙ্কাটাও যতটা মিহিন করে দিতে পারো, তো অনেকে যদি চাও তো লঙ্কার পেস্টও এখানে ইউজ করতে পারো, যে মুখে যদি পড়ে তো ঝাল লাগবে, তো সেই হিসাবে।
এখানে মা যতটা পারছে চেষ্টা করছে যাতে লঙ্কাটাকে একটুখানি ঘষে নিয়ে যাওয়া, মানে ডলে নেওয়া যায়, যাতে একটু বেশি ঝাল ঝাল হয়। আর পাশে দেখছো কড়াইটা রাখা ছিল, তো ওই কড়াইয়ের মধ্যেই কলা পাতাটা দিয়ে দিল এরকম করে বসিয়ে। তো এটা কিন্তু একদম আস্তেভাবে দিতে হবে, আর যদি বেশি তাড়াহুড়ো করো বা বেশি জোরে প্রেশার দিয়ে করো তাহলে কিন্তু পাতা ফেটে যাবে, তাহলে আর হবে না পাতা ফেটে গেলে। তো এখানে দেখছো তারপর আলুগুলো মা সাজিয়ে দিচ্ছে পাশ দিয়ে পাশ দিয়ে। তো এখানে দেখো আমি আমার মাকেও দেখিয়ে নিলাম যে মা যেহেতু কষ্ট করে রান্নাটা করছে। তো এখানে এবার থালাটা চাপা দিয়ে দিতে হবে, দিয়ে গ্যাসের ফ্লেমটা একদম লো রাখতে হবে। আর এখানে যে আর একটা পাতা রেখেছি, এই পাতাটাও কেন রেখেছি একটু পরে জানতে পারবে। তো গ্যাসের ফ্লেমটা একদম লো রেখে থালাটা চাপা দিয়ে দিতে হবে, দিয়ে এটা আস্তে আস্তে একদম হবে। আর যত একটু পর পর মানে দশ মিনিট কি পাঁচ ছ মিনিট পর পর এসে একটু কড়াইটাকে ঘুরিয়ে ঘুরিয়ে নিতে হবে। তো মা একটু ঘুরিয়ে ঘুরিয়ে নিয়েছিল। তো তারপরে দেখো ইলিশ মাছটা থেকে এরকম পরিমাণে তেল ছেড়েছে। তো তেল ছাড়ার পর খানিকক্ষণ পর যেই তেলটা একটু শুকিয়ে শুকিয়ে গেছে, মানে মাছটা নিচে থেকে একটু পোড়া পোড়া গন্ধ ছেড়েছে, তো মা একটা প্লেটের মধ্যে ওই কলা পাতাটা নামিয়ে নিয়েছে। নিয়ে যেই কলা পাতাটা আর একটা রেখেছিলাম, তো সেই কলা পাতাটাই তেল দিকটা উপরের দিকে রেখে আর ভিতরের দিকটা মানে মাছের দিকে দিয়ে উপরে একটা প্লেট দিয়ে দেখো আবার কীরমভাবে উল্টাবে। এই রান্নাটা হলো এটা একটু রিস্কি ব্যাপার, মানে এটা একটু সাবধানে করতে হয়। এরকমভাবে উল্টে দিল। তো এইখানে দেখবে যে কি সুন্দর এক পাশটা পুরো পোড়া পোড়া হয়ে গেছে। আর এবার আর একটা পাশ ওইটাও কড়াইতে দেবে, খানিকক্ষণ হবে যে এরকম একটু লাল লাল হয়ে যাবে, তখন হয়ে যাবে রেডি রেসিপিটা। তো দেখলে কি সুন্দর কড়াইতে বসিয়ে দিল। তো এই রান্নাটা এটাই একটা আমার খুব ভয় লাগতো, তো এখন আমি এটা করতে শিখে গেছি, আগে পারতাম না। তো যাই হোক, তো তোমরা অবশ্যই বাড়িতে একবার ট্রাই করবে, ভালো লাগলে কমেন্টে বলবে, আর ভিডিওটা একটু সাপোর্ট করো, আর লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো। আজকের জন্য এইটুকুই, ফের পরে আর একটা অন্য ভিডিও নিয়ে আসবো। তো অনেকদিন পর কিন্তু আজকের ব্লগটা নিয়ে এলাম, তো এবার আমি চেষ্টা করবো কিছু কিছু করে ভিডিও দেওয়ার। তো মাছটা দেখো পুরো লাল হয়ে গেছে, তো মা এটা নামিয়ে নিয়েছিল, হয়ে গেছিলো রেডি।